সুরবালা ঘরে প্রবেশ করিয়া কোলের ছেলে দুইটাকে জোর করিয়া তুলিয়া দিল। তাহারা চিল চেঁচাইতে শুরু করিল। সুরেন বিড়িটা ছুঁড়িয়া ফেলিয়া দিয়া কহিল, সকাল থেকে উঠেই ষাঁড়ের মতো চেঁচাতে শুরু করেছ, ঘুমটাই মাটি। সুরবালার মুখ যেন অকস্মাৎ হিংস্র হইয়া উঠিল। কহিল, উঠে করতে পারো না? যাকে সব পড়তে হয় সেই চেঁচায়। নবাব সাহেবের ঘুমের ব্যাঘাত হয়েছে। হ্যাঁ, ভাত দেবার কেউ নয়, এদিকে নাক কাটবার গোসাই। বিবাহের পরে প্রথম যে রাত্রে সুরবালার সঙ্গে মিলন হয়, সেদিন তাহাকে আদর করিয়া সুরেন বলিয়াছিল, এই এই সারা রাত শুধু তোমার সঙ্গে কথা কইতে ইচ্ছে করছে, কিন্তু সেই কথা এখন যাক। সুরেনও খিচাইয়া উঠিল, তোমার বড় আসপদ্দা হয়েছে না আজকাল? মেয়ে মানুষ জাতকে আশকারা দিলেই মাথায় ওঠে। সুরবালা ভীষণ চেঁচাইয়া উঠিল, দেখো সকালবেলা উঠে রাগিও না বলে দিচ্ছি, ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেব। স্বামী বলে কিন্তু রেয়াত করব না। ওর সংসারে আমায় কত সুখেই না রেখেছেন উনি, তাই আবার আশকারা দিয়ে মাথায় তুলবেন। সুরবালা বকিতে বকিতে বাহির হইয়া গেল। সে খানিকটা বিরস মুখে মাহিরের দিকে চাহিয়া থাকিয়া উঠিয়া পড়িল। তারপর কোঁচার খুঁটটা গায়ে জড়াইয়া একেবারে রাস্তায়। আজকের গল্প বরযাত্রী। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী গজেন্দ্র কুমার মিত্রের লেখা ছোট গল্প বরযাত্রী। খুব সুন্দর একটি ছোট গল্প। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে হাইপ করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন ছোট গল্প। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প বরযাত্রী।
সুরবালা ভোর হইতেই চেঁচাইতে শুরু করিয়াছে। বেলা অবধি ঘুমাইবার যে বিলাস, সেটুকুও সুরেনের অদৃষ্টে নাই। সে অদৃষ্টকে ধিক্কার দিয়া উঠিয়া বসিল। বিড়ি বিছানার পাশেই থাকে, বিছানায় বসিয়াই একটা বিড়ি ধরাইল। তারপর ধোঁয়া ছাড়িতে ছাড়িতে বিছানার দিকে লুব্ধ দৃষ্টিতে তাকাইয়া আপন মনেই আর একবার ধিক্কার দিল, হাত তোর বরাত। কিন্তু সুরবালারই বা দোষ কি? এই এক ফোঁটা বাড়িতে ৮ ঘর ভাড়াটে, ঘর উপর নিচে মোট ৯খানা। সেই ঘর তো ঘর নয়, পায়রার খোপ। একখানা ঘরে সুরেন নিজে থাকিয়া বাকি ৮খানাই ভাড়া দিয়াছিল। প্রতি ঘরে বিভিন্ন পরিবার, দু ঘর ব্রাহ্মণ, এক ঘর কায়স্থ, এক ঘর তাঁতি, দু ঘর গোয়ালা, আর এক ঘর বৈদ্য, এক ঘর সুবর্ণবণিক। কেহ অফিসে চাকরি করে, কেহ কম্পোজিটার, কেহ বা রেলে ঔষধ ক্যানভাস করে, এবং সকলেই সপরিবারে কলকাতায় বাস করিয়া ঘরের ভাড়া উসুল করিতে চায়। এক পাল ছেলে মেয়ে, তার উপর বিধবা মা, বোন, ছোট ভাইও আছে। সুরেন মাঝে মাঝে ভাবে যে বাঁজা ভাড়াটের জন্য খবরের কাগজে বিজ্ঞাপন দেবে কিনা। তার নিজের ছেলেমেয়ের সংখ্যাও তো বড় কম নয়। ভাড়াটেদের ছেলেমেয়ের সঙ্গে বিবাদ দাঙ্গা তাহারা বাঁধাইয়া বসিয়া থাকে সর্বদাই। সুরবালা সেই দাঙ্গা থামাইতে ও অদ্বিতীয় কলের জলের ভাগ বাটোয়ারা লইয়া দাঙ্গা বাঁধাইতে না চেঁচাইয়া পারে না। সুরেনের বিশ্বাস তাহার স্ত্রীর গলা গলির মোড় হইতে শোনা যায়, কিন্তু সুরেনের ভাড়াটে না বসাইয়া উপায়ও নাই। ম্যাট্রিক পাশ করবার পরই পিতা নিজের সরকারি চাকরির অহংকারে পুত্রের বিবাহ দিয়াছিলেন, আর সেও নববধূর প্রণয়ের রসে নিশ্চিন্ত মনে নিজেকে ডুবাইয়া দিয়াছিল। কারণ পৃথিবীর কদর্য রূপটা চোখে পড়িবার সম্ভাবনা তখন ছিল না। বিএ ফেল করবার খবরটা যেদিন নিশ্চিত জানা গেল, তাহারই 15 দিন পরে 2 দিনে জ্বরে তাহার বাবা পরলোকে গমন করিলেন। তখন সে চোখ মেলিয়া দেখিল যে সম্বলের মধ্যে আছে 1.5 কাঠা জমির উপর এই তিনতলা বাড়িটি এবং তার যৌবনের সাহিত্য সাধনার ফল কতগুলি খাতা বোঝাই সাদার উপর কালির রেখা। পোষ্যের সংখ্যা তখন 5-এ পৌঁছিয়াছে, কিন্তু তখনও ব্যাপারটা খুব কঠিন ঠেকে নাই। গল্প উপন্যাসের পাণ্ডুলিপি লইয়া মাসিকের অফিসে এবং প্রকাশকের আস্তানায় হাঁটাহাঁটি শুরু করিল। দুটি একটি কাগজ যাহারা টাকা দিতে পারে না, দুই একটি লেখা ছাপাইল।
যে কাগজ টাকা দেয় তাহার চক্রব্যূহ ভেদ করিবার বিদ্যাবুদ্ধি সুরেনের ছিল না। প্রকাশকেরা তাহাকে একেবারেই গ্রাহ্যের মধ্যে আনিলেন না। দিনের পর দিন ধৈর্যের পরীক্ষা দিয়া বছরের শেষে সুরেন সরস্বতীকে বিদায় দিল। তারপর চাকরির চেষ্টা, কিন্তু তখনও সাহিত্যের স্বপ্ন মনের মধ্য হইতে সম্পূর্ণ বিদায় লয় নাই। তাই মাসিক, সাপ্তাহিক, দৈনিক কাগজের অফিস কোনোটাই বাদ দিল না। তারপর মার্চেন্ট অফিস, রেল অফিস ইত্যাদি। মায়ের গহনা নিঃশেষে শেষ হইয়াছে ততক্ষণে। ঋণের বোঝা ও পোষ্যের সংখ্যাও বাড়িয়া চলিয়াছে। অভাবের ঘূর্ণাবর্তে দাম্পত্য প্রেম, সাহিত্য প্রীতি, ভদ্রতা সব একে একে ডুবিয়া গেল। রহিল শুধু খিটিমিটি, নিচ নজর এবং দুশ্চিন্তা। অবশেষে মরিয়া হইয়া আরও কিছু টাকা ধার করিয়া সে একটা দোকান করিয়া বসিল। 6 মাসের মধ্যে সে দোকানও উঠিয়া গেল। এই সময় মা মারা গেলেন। ঋণের অঙ্ক তখন 3000 ছাড়াইয়াছে। পথে বসিবার বড় বেশি দেরি নাই। ঠিক সেই সময় সুরবালা পদার্থ স্বামীর হাত হইতে সংসারের ভার লইলেন নিজের হাতে। জিনিসপত্র অধিকাংশই বেচিয়া দিয়া অনেকখানি দেনা শোধ করিল এবং ঘর খালি করিল। তারপর নিজের হাতে ঘর ভাড়ার বিজ্ঞাপন লিখিয়া বড় ছেলেকে পাঠাইয়া দিল রাস্তায় রাস্তায় মারিয়া দিতে। এতক্ষণে দারিদ্র্যের স্বরূপ মূর্তি সুরেনের নজরে পড়িল। ছেলে মেয়েরা দুধ পায় না, শীতের দিনে ছেঁড়া কাপড়ের দোলাই গায়ে দিয়া কাটায়। পড়াশুনো কর্পোরেশনের ফ্রি স্কুলে যতদূর যা হয়, আর বাড়ির মধ্যে সেই 36 রকমের লোকের অসাধারণ কোলাহল। বাড়ির ভাড়ায় যা আয় হয় তাহাতে ট্যাক্স ও দেনা কিছু কিছু শোধ দিয়া আর বিশেষ কিছুই থাকে না, আর দেনা থাকেই। তার উপরে ঘরদোর সারানো, ছেলে মেয়েদের অসুখ, দেনা ছাড়া আর উপায় কি? যে বিদ্যা স্বামীকে উপার্জনক্ষম করিতে পারে নাই, সেই বিদ্যা শিখাইবার দিকে বৃথা মনোযোগ না দিয়া সুরবালা বড় ছেলেটাকে সঙ্গে ক্যানভাস করিতে পাঠায়, আর বড় মেয়েকে রোজ অন্তত 4 দিস্তা ঠোঙা গড়াইয়া লইতে শুরু করিল। কিন্তু সে তো অনেক দিনের কথা। তখনও এইসব ব্যাপারে সুরেনের মন বেদনায় টনটন করিয়া উঠিত। তখনও পথে যাইতে যাইতে ভারতবর্ষের বিজ্ঞাপনের পাতা উল্টাইয়া নতুন কি কি বই বাহির হইল দেখিতে ইচ্ছা করিত তার।
আজ আর সেসবের বালাই নাই। উপার্জন করিবার কোনরূপ চেষ্টাও সে করে না। দুবেলা সুরবালার কাছে সে ভাত চায় এবং ভালো তরকারি আশা করে। আর বাকি সময়টা পাড়ায় তাস খেলিয়া নয়তো ময়রার দোকানে আড্ডা দিয়া কাটায়। বিড়ির পয়সা সুরবালা রোজ একটার বেশি দিত না। কোনোদিন বেশি প্রয়োজন হইলে বড় ছেলের পকেট হইতে বিড়ি, নয়তো সুরবালার বাক্স হইতে পয়সা চুরি করিতেও তার কিছুমাত্র বাধিত না। বড় ছেলেটা যথারীতি উচ্ছন্ন হয়ে গিয়াছে, কিন্তু মেজ ছেলেটা প্রেসে কম্পোজিটারি করিয়া কিছু কিছু টাকা আনিয়া মায়ের হাতে দেয়। ইহাতে সুরেন মাঝে মাঝে বিস্মিতই হয়। হয়তো ভাবে সেও বিড়ির নেশা ধরিলে সুবিধা হইত, তবে সে সময় এখনো তো যায় নাই। তাহার বয়স এই মোটে 15। সুরবালা ঘরে প্রবেশ করিয়া কোলে ছেলে দুইটাকে জোর করিয়া তুলিয়া দিল। তাহারা চিল চেঁচাইতে শুরু করিল। সুরেন বিড়িটা ছুঁড়িয়া ফেলিয়া দিয়া কহিল, সকাল থেকে উঠেই ষাঁড়ের মতো চেঁচাতে শুরু করেছ, ঘুমটাই মাটি। সুরবালার মুখ যেন অকস্মাৎ হিংস্র হইয়া উঠিল। কহিল, উঠে করতে পারো না? যাকে সব পড়তে হয় সেই চেঁচায়। নবাব সাহেবের ঘুমের ব্যাঘাত হয়েছে। হ্যাঁ, ভাত দেবার কেউ নয়, এদিকে নাক কাটবার গোসাই। বিবাহের পরে প্রথম যে রাত্রে সুরবালার সঙ্গে মিলন হয়, সেদিন তাহাকে আদর করিয়া সুরেন বলিয়াছিল, এই এই সারা রাত শুধু তোমার সঙ্গে কথা কইতে ইচ্ছে করছে, কিন্তু সেই কথা এখন যাক। সুরেনও খিচাইয়া উঠিল, তোমার বড় আসপদ্দা হয়েছে না আজকাল? মেয়ে মানুষ জাতকে আশকারা দিলেই মাথায় ওঠে। সুরবালা ভীষণ চেঁচাইয়া উঠিল, দেখো সকালবেলা উঠে রাখিও না বলে দিচ্ছি, ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেব। স্বামী বলে কিন্তু রেয়াত করব না। ওর সংসারে আমায় কত সুখেই না রেখেছেন উনি, তাই আবার আশকারা দিয়ে মাথায় তুলবেন। সুরবালা বকিতে বকিতে বাহির হইয়া গেল। সুরেনের আর কথা কহিতে সাহস হইল না। সে খানিকটা বিরস মুখে মাহিরের দিকে চাহিয়া থাকিয়া উঠিয়া পড়িল। তারপর কোঁচার খুঁটটা গায়ে জড়াইয়া একেবারে রাস্তায়। ইচ্ছা মুখ ধোয়ার কাজটা রাস্তার কল হইতে সারিয়া লইবে। রাস্তায় পা দিতে নজরে পড়িল নিতাই ময়রা সকালবেলায় ছানার জল বাহির করবার ব্যবস্থা করিতেছে। সে একটু কাছে গেল। কি গো নিতাইদা, ভোরবেলা ছানা নিয়ে পড়েছ যে?
ও সুরেন্দা নাকি? একটু তামাক খাও না ভাই। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ছানা নিয়ে পড়েছি কি আর সাত করে। এ মাসে আজই যে শেষ লগন সাগো, আর যারা আইবুড়ো থাকবে তাদের আর এবছরে বিয়ে হবে না। সুরেন তামাক সাজিতে বসিল। বিবাহের কথা মনে পড়িতেই মনে হইল সে অনেকদিন ভালো রকমের নিমন্ত্রণ খায় নাই। আর একটু ভালো করিয়া হিসাব করিতেই মনে পড়িল বোধ হয় 7 বছরের মধ্যে কোথাও নিমন্ত্রণে যাওয়া ঘটিয়া ওঠে নাই। ভালো ভালো সুস্বাদু খাদ্যের কথা রসনা ভুলিতেই বসিয়াছে। মাছের কালিয়া আর ইচ্ছামতো পান্তুয়া। নিতাই বকিয়া চলিয়াছে, টাকায় 7-6 টাক জল সেনা, এতে পান্তুয়া বেচে কি লাভ করবো বলো দেখি? যত সব হয়েছে আর কি। সুরেনের মন কিন্তু সেদিকে নাই। সে ভাবিতেছিল ছেলেবেলার কথা। তখন ঘরে জিয়ানো থাকিত, অথচ নিমন্ত্রণেরও অভাব ছিল না। মাছের কালিয়া এবং লুচির কথা মনে করিয়া তাহার একটা বড় দীর্ঘশ্বাস পড়িল। নিতাই তখনও বলিতেছিল, সন্দেশে চিনিও বেশি দেওয়া যায়, সবেদা দিলেও ক্ষতি হয় না, কিন্তু পান্তুয়ায় একটু বেশি ভেজাল দিলেই ধরা পড়তে হয় গো। সুরেন হুঁকাটা নিতাইয়ের দিকে বাড়াইয়া দিয়া উঠিয়া পড়িল। মুড়ি ঘন্ট, ডাল আর আলু বোকরার চাটনির কথা বারবার মনে পড়িয়া যাইতেছে। নিতাই কহিল, কি গো সুরেন্দা, উঠলে আজ? মনটা ভালো নেই গো আজ। তাই? ইনি কি ভোরবেলায় খ্যাংরা মেরেছে নাকি? অপ্রস্তুত হইয়া সুরেন কহিল, না না, তা নয়। আচ্ছা নিতাইদা, দুটো পয়সা ধার দিতে পারো? ভোরবেলায় পয়সা দাদা? আচ্ছা নিয়ে যাও, মধ্যে একটু সকাল করে ফেরত দিও কিন্তু। এই ভোম্বল, দুটো পয়সা দে তো। সুরেন পয়সা দুইটা লইয়া মেয়ের দোকানে গেল। সেখান হইতে 2 পয়সার কাপড় কাচা সাবান লইয়া মুখ না ধুইয়াই বাড়ি ফিরিল। সিঁড়ি দিয়া উঠিতে উঠিতে দেখা হইল বড় বড় মেয়ে লবঙ্গলতার সঙ্গে। লবঙ্গলতা লবঙ্গর মতোই শীর্ণ এবং উগ্র, তাহাকে মিনতি করিয়া আদেশ করিতে হয়। সুরেন কহিল, আহা মা লবঙ্গ, আমার একখানা কাপড় আর সাবান দিয়ে কেচে দিতে পারবি মা? একটা পয়সা দেবো। লবঙ্গ ঝঙ্কার দিয়া উঠিল, পয়সা যা দেবে তা আমি জানি বাবা, পাবে কোথায় যে দেবে? ঠিক দেব, দেখিস মাইরি দেব, বিড়ির পয়সা বাঁচিয়ে দেব।
লবঙ্গ নরম হইল। হাত হইতে সাবানটা লইয়া কহিল, আর যদি না দাও কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। সুরবালা খবর পাইয়া স্বামীকে খুঁজিয়া বাহির করিয়া কহিল, একে কলের জলে কুলোয় না, আবার মেয়েকে ফরমাস করা হচ্ছে, কিসের জন্য শুনি? সুরেন খুব নরম সুরে কহিল, হ্যাঁ হ্যাঁ গো, আজ এক জায়গায় যেতে হবে, আমার সেই সিল্কের পাঞ্জাবিটা বার করে রেখো তো। সুরবালা সন্দিগ্ধ দৃষ্টিতে চাহিয়া কহিল, সিল্কের জামা পরে যাবার আবার তোমার কোন চুলো জুটল শুনি? হ্যাঁ হ্যাঁ, জামাটা আছে, তবু মান সম্ভ্রম বজায় রাখা যায়। 15 বছরের জামাও শুধু শুধু পরতে শুরু করলে কদিন যাবে সেটা? সুরেন ওসব কথায় কান না দিয়া কহিল, আর তোমার সেই সিল্কের রুমালটা আছে তো? সংক্ষেপে সুরবালা কহিল, থাকলেও দেব না, থাকলেও দেব না তোমায়। যে আমার মীমাংসা করিয়া সুরেন জুতার সন্ধানে গেল। বড় ছেলে একজোড়া শৌখিন জুতা কিনিয়াছিল, সেটা অল্প একটু চেষ্টাতেই খুঁজিয়া পাওয়া গেল। সুরেনের পায়ে উহার জুতা ঠিক ঠিক লাগিত। হ্যাঁ, এটাও ঠিক লাগিয়া গেল। সে তখন জুতাটা ঝাড়িয়া পুছিয়া বিছানার নিচে লুকাইয়া রাখিল। বড় ছেলে যদি হঠাৎ পড়িয়া বাহির হয়, তাহা হইলে তো বড় বিপদ। সেদিন দুপুরবেলা ভাত খাইতে বসিয়া অপ্রসন্ন মুখে ভাতের থালায় হাত দিয়া সুরেন কহিল, কি ছাই ভস্ম রাঁধছ আজকাল, মুখেই দেওয়া যায় না। 5 বছর আগেও এই কথা শুনিলে সুরবালার চোখে জল আসিত। সে কিন্তু ঝাঁঝিয়া উঠিল, কহিল, হ্যাঁ, কাঁড়ি কাঁড়ি রোজগার করতে পারো না? কাঁড়ি কাঁড়ি রোজগার করে আনতে পারো না? মাছের মুড়ো রেঁধে দিই তাহলে। সুরেন আর কথা কহিল না, কিন্তু মাছের কালিয়া স্মৃতি মুখে বিষাদ করিয়া তুলিয়াছিল। সে কিছুতেই ভালো করিয়া খাইতে পারিল না। অল্প দুইটি ভাত খাইয়া উঠিয়া পড়িল। সুরবালা অকথ্য ভাষায় গালাগালি দিতে লাগিল, কিন্তু সেদিকে কান দিবার মতো সুরেনের মনের অবস্থা তখন নয়। সন্ধ্যার সময় সুরেন একমাত্র সিল্কের পাঞ্জাবি ও ফর্সা কাপড় পরিয়া বাহির হইয়া পড়িল। একটু এদিক ওদিক চাহিয়া গলি পার হইয়া বড় রাস্তায় পড়িল। তারপর মৃদুমন্দ গতিতে একদিকে চলিতে লাগিল।
একটু পরে অপরদিক হইতে একটা বাদ্যধ্বনি কানে আসিয়া পৌঁছিল। সে তৎক্ষণাৎ থমকিয়া থমকিয়া পড়িল। বাদ্যধ্বনি ক্রমে কাছে আসিলে দেখা গেল কোনো এক বড় লোকের ছেলের বরযাত্রা। দুদল ব্যান্ড এবং প্রচুর আলো। বর ফুল দিয়া সাজানো মোটরে যাইতেছেন, আর বাকি সব বরযাত্রীরা হাঁটিয়া যাইতেছে। শুধু ছেলে মেয়েরা দুইখানা গাড়িতে চলিয়াছে। সুরেনের চোখ জ্বলিয়া উঠিল। বরযাত্রা যখন মাঝামাঝি পার হইয়াছে, তখন সেও একটু ইতস্তত করিয়া ভিড়ে গা মিশাইয়া দিল। বরযাত্রী সংখ্যায় 2 শতকের অধিক, সুতরাং কেহ চিনিল না, কেহ চিনিবার চেষ্টা মাত্র করিল না। সকলে অবিসম্বাদিতভাবে মানিয়া লইল যে সেও বরযাত্রী। কন্যার বাড়িতেও ভিড়ের কিছুমাত্র অভাব ছিল না। সেখানে আদর আপ্যায়নের গোলমালের মধ্যে বেমালুম মিশিয়া সভার এক কোণে গিয়া বসিল সে। কন্যাগৃহের লক্ষ্মীমন্ততার চিহ্নস্বরূপ দামি সিগারেট ও পান রূপার ট্রেতে বারবার ঘুরিয়া বেড়াইতে লাগিল। সুরেন প্রাণপণে সিগারেট টানিতে লাগিল, কিন্তু তবুও যেন যথেষ্ট সিগারেট খাইয়া লওয়া হইল না। সিগারেটগুলা তাড়াতাড়ি পড়ে না। সুরেনের তাম্রকূট সেবনের ইতিহাসে এত দামি সিগারেটের নাম নাই। তারপর চা, সে কি চা, সে যেন অমৃত। কাপগুলাও দামি, সেদিকে চাহিলে চোখ জুড়াইয়া যায়। সুরেনের মনে আশা হইল, ইহারা নিশ্চয় খাওয়া দাওয়াতেও কার্পণ্য করিবে না। তা কার্পণ্য তাহারা করে নাই। শাক ভাজা, পটল ভাজা, কুমড়ার ডালনা, মুড়ি ঘণ্ট, মাছের কালিয়া, মালাইকারি, দই মাছ, চাটনি, কচুরি, পাঁপড় ভাজা, দই, হালুয়া, রাবড়ি, পান্তুয়া, সন্দেশ, আরও কত কি। সুরেনের মুখ লাল হইয়া উঠিল, চোখ দুইটা জ্বলিতে লাগিল। তাহার সমস্ত মন একাগ্র হইয়া আহারের সেই মহোৎসবে যোগ দিয়াছিল। চারিদিকে দৃষ্টি দেবার অবসর বা সাধ্য তাহার ছিল না। এইটুকু জানা ছিল যে 7 বৎসরের মধ্যে এমন উপাদেয় খাদ্য তার জোটে নাই, কিন্তু উদরের সহ্যের সীমা ছিল। সেই কথা যখন সে স্মরণ করাইয়া দিল, তখন যেন সুরেনের কান্না পাইতে লাগিল। চারিদিকে তখনও আহারের কত প্রাচুর্য, কত ঘটা, অথচ তাহাকে এখনই থামিতে হইবে। অতি কষ্টে মন্থর গমনে ফিরিবার পথ অতিক্রম করিয়া যখন সে বাড়িতে পৌঁছিল, তখন ছেলেমেয়েরা সকলেই শুইয়া পড়িয়াছে। শুধু তাহার ভাত লইয়া সুরবালা ভীষণ মুখে বসিয়া রহিয়াছে। কিন্তু সুরেনের মন তখন যে সুরে বাঁধা, তাহা সুরবালার ক্রোধেও তাল হারায় না। সে হাসিয়া কহিল, তুমি খেয়ে নাও, খেয়ে নাও গো, আমি খেয়ে এসেছি। আর তোমার জন্য কি এনেছি দেখো। পকেট হইতে আগে বাহির হইল একটি চায়ের কাপ ও পিরিচ, একটা সেই সিগারেট, কয়েকটা পান, তারপর রুমালে জড়ানো খান কয়েক মাছ ও সন্দেশ। কালিয়ার ঝোলেও সন্দেশে মাখামাখি হইয়া গিয়াছে। তা হোক। সুরবালা তাড়াতাড়ি হাতখানা বাড়াইয়া দিল। তাহার চোখে তাহার স্বামী যেন অকস্মাৎ স্বর্গীয় আলোকে উদ্ভাসিত হইয়া উঠিল। শেষ হল আজকের গল্প, গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প বরযাত্রী। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? যারা এই চ্যানেলে আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামত জানবার জন্য। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।